আপনি একজন চেয়ারম্যানের ছেলে হয়ে আমার এখানে কি করতেছেন এইভাবে?
ভাবি, বুঝতেই তো পারছেন আমি যে কেন আসছি। না হলে কি এত রাত্রে আপনার এই কুড়ের ঘরে আমি আসতাম? আমি একজন চেয়ারম্যানের ছেলে।
আমার বন্ধু চেয়ারম্যান সাহেবের একমাত্র ছেলে আসলো, তুমি তার কাছে আমার নামে বিচার দিলা, জিনিসটা হইলো?
তো কি করব, চেয়ারম্যানের ছেলে না, বিচার দিছি, ঠিক কাজ করছি।
ঠিক কাজ করছো। আমি তো তুমি আমার দিকে চোখ দুইটা তাকাইলেই আমার ভয় লাগে, বুঝছো না? খালি চোখ বার করে দাও আর আমার খালি শাসন করো।
তো ভয় যখন পাও নেশা পানিগুলো না করলেই হয়।
আর জীবনও করবো না। আমার লোক কি বউ কইছে আমার নেশা করন যেত না, আমি নেশা করবো না। কি কইছি বুঝছো?
আচ্ছা হুম হুম আচ্ছা যাও, দেখো কাম কাজের ব্যবস্থা করো।
জীবনও নেশা কামো না। হ্যাঁ জায়গা।
এত কোন লাগে আসতে, আর ভাল লাগতেছে না। ওই যে অতক্ষণ আইতেছে তাওরাই আমারে কায়াল আইছে মনে আগে। ওই
দোস্ত দোস্ত রে, তুই আবার পরে বউ আবার আমার ধরছে, পরে কোন রকম বাইল বুল দিয়া ছুটতে আইছে। আমি কইছি আমি জীবন মাল খাইতাম না, আমি মাল খাই না, আমার বন্ধুও খায় না, আমিও খাই না।
এ না বয়ে থাকতে জানোস কোমরও ধরছে। এসরাদান পড়বো ওখানে।
ভাই বন্ধু ঠিক আছে, তোর লোক কই মাল কো, তুই তো খালি খালি বইরিছস।
আচ্ছা নয় বেড়ে কোন সমাজে ফাটাইলাম। যায়
আসি ভাই।
ইয়া কর, দুইটা মুরগি কষাই লইবে, আর মুড়ি চানাচুর আলাদা লইস।
তাহলে হ্যাঁ, ওকে ভাই।
যা তাড়াতাড়ি আবি, তাড়াতাড়ি আবি,
আচ্ছা।
কি রে দোস্ত, মনে হইতেছে আজকে যেমন বিদেশি মাল।
আর দিস নাই গলা।
কি কর
জীবনে খাইছস?
বন্ধু, দেশ না আগে একটু খায় লই।
রাখ বেড়া। দুইজনের দুইটা আনছি, তোর একটা আমার একটা। একবারে খাঁটি জিনিস, বিদেশি। আর এইটা না, আরো আছে।
ঠিক কইছস দোস্ত। কি দোস্ত
বান্ডিলটা করে রাখলাম রে,
বান্ডিল
এটা খাওয়ার পরে তোরে দিয়ে দিলাম। রাখ, দিমো তো তোর।
আমার?
রাখ, এত পাগল করে কি জীবনে 1000 টাকা বান্ডিল দেখস নাই?
দোস্ত আমি কেমনে দিব এত টিয়া? এটা তুই আমার দিলাবি, আবার দিলাবি?
রাখ, এটা পকেটে রাখ।
দোস্ত রে টাকা টাকা রে
পকেটে রাখ, পকেটে রাখ, পকেটে রাখ, আবার আড়াইয়া পালাইস না। পরবর্তীতে আসার সময় জিনিস তুই নিয়ে আইবি, আর নয় বেড়ে জানাইতাম না। তার কারণ কি জান, হচ্ছে একটা বাটপার, বুঝছ?
কে মেরে দে।
আমার
আচ্ছা দোস্ত, আর সহ্য হইতেছে না মাল খাই,
তো কায়া পালাই রাখ রাখ দিতেছি।
খাই লাই পরে কাম মনে মাংস।
বড়টা খাবে না ছোটটা খাবে? না দোস্ত, তুই আমার বাড়িতে নেওয়ার পর তোর প্রতি আমার মনটা চেঞ্জ হয়ে গেছে গিয়া।
কে রে দোস্ত?
এখনো মনে হয় যে তুই আমার কলেজার দোস্ত।
ঠিক কইছিস দোস্ত,
যা হ্যাঁ, তোরা বড়টাই দিলাম।
তুই আমার সেরকম একজন বন্ধু। আজকা দুই বন্ধু একসাথে মাল খায়া টাল হম। আমার মনে হইতাছে দোস্ত, এটা এক নাম্বার বিদেশি মাল। এক প্যাক খাওয়ার পরেই মাথা ঝিমঝিম করতেছে।
শেষ, তোর আগে আমি শেষ করে বলছি।
শেষ হয়েছে
হ্যাঁ দেখ ফালাইলে কিভাবে ফাগুড়ে। আরে বাপরে, একবারে কাটে জিনিস রে।
দোস্ত। দোস্ত আমার কেমন লাগতেছে, আমার মনে হইতেছে সারাটা ভিতর ফুরিয়ে যেতেছে গা। দোস্ত, অন্য সময় তো মাল খাই এমন লাগে না।
এত তাড়াতাড়ি তুই প্রতিযোগিতা, তুই কি আমার সাথে মাল খাইতে পারবি? দেখ আমি মাল খাইছি, আমার একটুও কিছু হয় নাই।
না দোস্ত ঠিক আছে, কিন্তু আমার বুকটা কেমন জ্বলে যেতেছে দোস্ত। আমি আরো বয়ে থাকতাম না, আমি যাই, আমি যাই।
আচ্ছা আস্তে আস্তে যা, হ্যাঁ যা আস্তে আস্তে যা।
খুব কষ্ট হইতেছে আমার, খুব কষ্ট হইতেছে।
টাকা টাকা কি আকাশ দূরে আসে? তোমাকে আমি 1 লক্ষ টাকা দিয়েছি আর 2 বোতল জিনিস খাওয়াইছি, আর আমি খাইনি। তার কারণ কি জানিস? তুই যেদিন আমাকে তোর বাড়িতে নিয়ে গেছিস, তোর বউয়ের রূপের যৌবনের জ্বালা আমার বুকটা কের কের করে খেয়ে ফেলতেছে। আর এখন আমার মাথাটা কিলকিল করতেছে। আমি যাব তোর বাসায়। আর তুই তুই তো একটু পরেই।
আল্লাহ আল্লাহ, তুমি তুমি আমার বোরটা আবার ফসাই দাও। এলা আর কিছু চাই না। শান্তি শান্তি শান্তি।
আর কি রে সানি, আরে বাতিজা,
চাচা,
হ্যাঁ
চাচা, তোমার বাতিজা, তোমার বাতিজা বাঁচতো না। তুমি তুমি আমার অনেক নিষেধ করছো, আমি তোমার নিষেধ অমান্য কইরা আমি নেশা খাইছি। তুমি তাড়াতাড়ি আমার সাথে ধরে লয়ে যাও চাচা, আমার লয়ে যাও
আমি তো তোরে বারবার নিষেধ করছি, আর এই নিয়ে তোর লগে আমার কথা কাটাকাটি বন্ধ হইছে।
চাচা।
হ্যাঁ
তুমি যাইতে রম চাচা, তোমার শরীর একটু ভালো লাগতেছে, তুমি যাও গা।
আরে না না, এই অন্ধকার রাইতে আমি আমার বাতিজার এই অবস্থা আমি সাইরা তুই কি কর
চাচা, তোমার বাড়িটা অনেক দূর, তোমার ভাই তোমার একটা মেয়ে ছাড়া কেউ নাই, টেনশন করবো। আমি যেতে রুম, তুমি যাও গা।
যাই তার বা তো
ও বাজান, যেতে রুম, তুমি যাও।
বাতিজারি জীবনটা অকালে শেষ করলে, তুই কত ভালো ছেলে আসলে, আর এইভাবে তিলে তিলে তুই নষ্ট হয়ে গেলে। যাক আল্লাহ তুমি তার রহমত করো।
এই কে?
চুপ।
রিপন ভাই, আপনি একজন চেয়ারম্যানের ছেলে হয়ে আমার এখানে কি করতেছেন এইভাবে?
ভাবি, বুঝতেই তো পারছেন আমি যে কেন আসছি। না হলে কি এত রাত্রে আপনার এই কুড়ের ঘরে আমি আসতাম? আমি একজন চেয়ারম্যানের ছেলে। তো ভাবি আসছি একটু এ আর কি ভাবি। তো আসল কথাটা হলো ভাবি, এ এক মরার সাথে থেকে আপনি কি করবেন? আর আজকে আমি একটু আপনার সাথে।
না না ভাইয়া, আপনি এগুলো কি বলতেছেন? আমি না আপনার বন্ধুর বউ। ছি ছি, এগুলো ঠিক না।
বন্ধুর বউ, হ্যাঁ, বন্ধুকে এতদিন ধরে আমি খাওয়ায়া পাইলা অনেক বড় করছি, টাকা পয়সা দেয়া, একমাত্র আপনাকে পাওয়ার জন্য, বুঝতে পারছেন? আর আপনি যে বলেন আমার বন্ধু, হ্যাঁ আমার বন্ধু, কিন্তু বন্ধুকে কিসের জন্য যে এতগুলা বন্ধু তুলে টাকা পয়সা খরচা করছি আপনি তো বুঝতে পারছেন। এখন ভাবি এইগুলা আজে বাজে কথা কওয়ার দরকার নাই, আমরা চলেন একটু।
না না ভাইয়া, আমার পক্ষে সম্ভব না এটা।
কেন হবে?
আমি আপনার বন্ধুর বউ, আপনার বন্ধুর সাথে আমি এরকম প্রতারণা করতে পারবো না ভাইয়া, মাফ করেন।
তাহলে সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে তাহলে আমার আঙ্গুলটা একটু বাঁকাইতে হবে, তাই না? বলেন, রাজি হবেন কিনা?
না না ভাইয়া, আমি এগুলা পারবো না।
পারবেন না? পারবেন না?
না না ভাইয়া,
পারবেন না? তাহলে
ছাড়েন ছাড়েন বলতেছি ভাইয়া, ছাড়েন ছাড়েন ভাইয়া, ছাড়েন ছাড়েন।
সাথী, সাথী, সাথী,
আর কি হইছে? কি হইছে?
সাথী, আমার সমস্ত বুক জ্বলে যেতেছে গা, পুড়ে যেতেছে গা।
কি হইলো?
এটা কে?
এই নেশা করতে করতে মনে হয় এরম হইছে।
এটা কে? আমার বন্ধু না?
শোনো, আমি তারা না করছি যে নিশা টিশা, ও আমার কথা একবারই শোনা, সব সময় এই দেখছে দেখে দেখো আজকে আবার ফিরে নেশা করে আইছে।
বন্ধু রে, তুই সঠিক কাজই করছস। আমার মতন পাপী লোকের এই পৃথিবীতে বাঁচে থাকার অধিকার নেই। তুই তুই আমার দিনের পর দিন, রাতের পর রাত,
কি হলো সানি? সানি কি হলো?
তুই আমারে তুমি নিজের হাতে আমার বিষ খাওয়াইছস। বন্ধু, তুই তুই আমারে অনেক ভালোবাসিস বন্ধু, আমি জানি তোর ভালোবাসা এই স্বর্ণাক্ষরে পৃথিবীর সব জায়গায় লেখা থাকবে।
কি
তুই আমার টাকা দিছস না সাথী? আমার বন্ধু আমার টাকা দিছে, অনেক টাকার মালিক, কিন্তু আমার আমার জীবনের সময় ফুরাই আইছে।
এতগুলা টাকা
বন্ধু রে, বন্ধু, তুই আমার আমার ছোটকালের বন্ধু, আমি তোর অনেক ভালোবাসি।
কি হইলো?
তুই তুই আমারে বিষ খাওয়াস নাই, তুই আমার বিষ খাওয়াস নাই, আমি এ কথা জীবনে বিশ্বাস করবো না। এটা আমার আমার কপালে লেখা। বরে বউ,
হ্যাঁ কি হয়েছে তোমার? ঠিক হয়ে যাবে, কিছু হবে না।
সারাটা জীবন আমি তোরে দুঃখ আর কষ্টই দিছি, আমি তোর কখনো সুখ দিতাম পারছি না। তুই আল্লাহর রাস্তায় আমার মাফ করে দিস, আর আমারে তুই অভিশাপ দে। আমি আমি একজন ব্যর্থ স্বামী। আমার বন্ধু ওনা অনেক ভালো মানুষ, আমি আমার বন্ধুরে অনেক ভালোবাসি। বন্ধুরে, আমার আমার মনে অনেক আশা আছে, তুই বন্ধু একসাথে মিললামিশা মৃত্যুর আগ পর্যন্ত আমি একসাথে থাকবো। কিন্তু উপরওয়ালা আমার আমার তোর বুকেতে আমার আমার লয়ে যেতেছে। আমার আমার খুব ইচ্ছা আছে বন্ধুরে, বন্ধু সাথী, আমি আমি বাঁচতে চাই, সুন্দর পৃথিবী ছেড়ে আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই।
হ্যাঁ হ্যাঁ, তোরা আমি বাঁচাবো, তোরা আমি মেডিকেল নিয়ে যাবো, আমি তোরে চিকিৎসা করবো দোস্ত।
চলেন নিয়ে যাই।
বন্ধু, আমার সময় মৃত্যুর আগে তোর নিজের হাতে তোর একমাত্র প্রাণের বন্ধুরে তুই বিষ খাওয়ায় মারছস। আমি এই কথা কাউকে বলবো না। সাথী, সাথী, তুমি আমারে কথা দাও, আমার বন্ধুর কথা তুমি কাউকে বলবে না। আমার কথা দাও, আমার বন্ধুর কোনো দোষ নাই। আমার বন্ধু অনেক ভালো মানুষ, সব দোষ আমার, আমার সব দোষ আমার। আমি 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 আমার বন্ধুর বুকে, আমার বউর বুকে আমি মরতে পারতেছি, আমি অনেক শান্তি পাইতেছি। আমার খুব কষ্ট হইতেছে বন্ধু, বন্ধু আমার খুব কষ্ট হইতেছে।
হ্যাঁ বন্ধু, তোকে আমি মেরেছি। আমি তোর বউকে পাওয়ার জন্য আমি তোকে মারছি, তোরে আমি ওই জিনিস খাওয়াইয়া আমি একটু সাধারণ চোখের নেশার জন্য আমার বন্ধুকে আমি মেরে ফেলেছি। আমি মেরে ফেলছি, আমি পাষাণ, আমি একটা নরপশু। আমি সব শেষ করে ফেলাম আমার। না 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 না, বন্ধু মরে নাই। কে বলছে বন্ধু? হ্যাঁ মরে নাই বন্ধু, বন্ধু আমার মরে নাই, বন্ধু আছে। আমি একটা দুর্দর্শ নরপশু। না না না, আমি পৃথিবী আমার বন্ধুর জন্য সব বিসর্জন করে দেবো, আমি সব শেষ করে ফেলবো। না, আমি সব শেষ করে ফেলবো, আমি সব শেষ করে ফেলবো।
আল্লাহ, আমি কি ভুল করলাম? আমার স্বামীরে আমি নেশার কারণে শুধু শাসনই করে গেলাম। আসলে শাসন না, ভালোবাসা দিয়ে সব কিছু সম্ভব। আমি বুঝতে পারিনি।